প্রিয় শিক্ষার্থীবৃন্দ, sthanangko জ্যামিতির এই অঙ্কটি দেখো, এখানে বলা হয়েছে যে দুইটা বিন্দু দেওয়া আছে A minus two comma three এবং B one comma minus one, এবং বলা হয়েছে যে এই দুটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা আমরা যে দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র কি শিখেছি দেখো তো, এক্স ওয়ান ওয়াই ওয়ান একটা বিন্দু আর এক্স টু ওয়াই টু একটা বিন্দু, দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব সমান আমরা কি শিখছি যে রুট ওভার ভুজদ্বয়ের অন্তর, তাহলে X one minus X two, এই যে ভুজ ভুজ, তাহলে ভুজদ্বয়ের অন্তর হোল স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের অন্তর Y one minus Y two whole square. ঠিক আছে, এই যে Y one minus Y two whole square, এই দুটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের এই সূত্র। ঠিক আছে, এ উত্তর লিখবা A minus two comma three O B one comma minus one বিন্দু দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। তাহলে এবি সমান কি রুট ওভার ভুজদ্বয়ের অন্তর, তাহলে মাইনাস টু অন্তর মানে মাইনাস, তাহলে minus two minus one whole square plus কোটিদ্বয়ের অন্তর, তাই না, তাহলে হচ্ছে three minus three minus minus one. ঠিক আছে, তাহলে কোটিদ্বয়ের অন্তর হোল স্কোয়ার, এটা সেকেন্ড ব্র্যাকেট হবে। ঠিক আছে, তাহলে ভুজদ্বয়ের অন্তর হোল স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের অন্তর হোল স্কোয়ার। ঠিক আছে, এটাকে কি লেখা যায় রুট ওভার মাইনাস থ্রি, তাই না, মাইনাস টু মাইনাস ওয়ান, তাহলে মাইনাস থ্রি হয়, মাইনাস থ্রি স্কোয়ার করলে কত হয় নাইন প্লাস যে মাইনাস মাইনাসে প্লাস, তাই না, তা তিন আর একে চার, চার স্কোয়ার করলে চার চারে ষোলো, তো নাইন প্লাস ষোলো ইকুয়াল টু লেখা যায় রুট ওভার পঁচিশ, পঁচিশে রুট করলে হয় ফাইভ। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, তাহলে দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ফাইভ। আচ্ছা, এরপরে অঙ্কে দেখো এখানে দুইটা বিন্দু দেওয়া আছে, বিন্দুদ্বয়ের সংযোগ রেখার মধ্যবিন্দু নির্ণয় করো। ঠিক আছে, তাহলে দুইটা বিন্দু যদি এরকম থাকে এক্স ওয়ান ওয়াই ওয়ান আর এক্স টু ওয়াই টু, ঠিক আছে? তাহলে এই দুটা বিন্দু, এই দুটা বিন্দুর মধ্যবিন্দু যদি এক্স ওয়াই হয়, তাহলে মধ্যবিন্দুর স্থানাঙ্ক আমরা কি জানি? এক্স is equal to কি লিখবো? ভুজদ্বয়ের যোগফল। তাহলে X one plus X two divided by two, তাই না? তাহলে এই ভুজ সমান, এই যে মধ্যবিন্দুর ভুজ সমান দুইটা ভুজের যোগফল ডিভাইডেড বাই টু। আর মধ্যবিন্দুর কোটি ওয়াই সমান কি লিখবো? দুইটা বিন্দুর কোটি, এই যে Y one Y two, Y one plus Y two divided by two. তাহলে মধ্যবিন্দুর বের করার সূত্রটা হচ্ছে এইটা। তাহলে এখানে লিখি যে প্রদত্ত এ মাইনাস সিক্স কমা, আচ্ছা এটাকে ধরি, প্রদত্ত A minus six comma eight O B minus four comma four বিন্দু দ্বয়ের আচ্ছা সংযোগ রেখার মধ্যবিন্দু সি এক্স ওয়াই। তাহলে কি এই সি বিন্দুটা কি এ বি রেখার সংযোগ রেখার মধ্যবিন্দু, তাই না? অতএব এক্স is equal to যে সি রেখার ভুজ, সি বিন্দুর ভুজ, ভুজ থেকে কি দুইটা ভুজের যোগফল minus six plus plus minus four divided by two, তাহলে হচ্ছে মাইনাস সিক্স মাইনাস ফোর, এই যে প্লাস মাইনাসে মাইনাস ডিভাইডেড বাই টু, তাহলে ছয় আর চারে দশ, দশে দুই দ্বারা ভাগ করলে পাঁচ, minus five Y, Y is equal to কি কোটিদ্বয়ের যোগফল, তাহলে এইট প্লাস, তাই না, প্লাসের জায়গায় প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেল, তাহলে eight minus four divided by two, আটের থেকে চার বাদ দিলে চার, চারে দুই দ্বারা ভাগ করলে দুই। ওকে, অতএব C X Y is equal to minus five comma two, এটা হচ্ছে আমাদের অ্যান্সার।